নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি। আজকে আমি কবি কাজী নজরুল ইসলামের লিখিত একটি মজাদার ছড়া আমাদের বলতে চলেছি, যেটা শুনে আপনারা মানে খুবই হাসতে চলেছেন। হ্যাঁ, বলছি এবার। ও মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং, খেদা নাকে নাচছে নেদা নাক ড্যাঙা ড্যাং ড্যাং, ওর নাকটাকে কে করলো খেদা রেদা বুলিয়ে, চামচিকে ছা বসে যেন ন্যাজুর ঝুলিয়ে, বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাঙ ড্যাং, ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকিকে দেয় টু, সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াক্তু, কাছিম যেন উপর হয়ে ছড়িয়ে আসেন ঠ্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাঙ ড্যাং। দাদু বুঝি চীনা ম্যান মা, নাম বুঝি চাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নোটি শুনি নাকে এঁটেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাঙ ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে এই চ্যাপ্টা নাকেই বাস্ত সাতটা শাক। দিদি মাথায় থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাঙ ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজি ছ, দাড়ির জালে পড়ে জাদুর আটকে গেছে গা, বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাঙ ড্যাং। দিদি মাকি দাদুর নাকে টাংতে আলমানাক, গজাল ঠুকে দিয়েছেন ভেঙে বাঁকা নাকের কাঁধ, মুচি এসে দাদুর আমার নাক করেছে টেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাঙ ড্যাং। বাঁশির মতন নাসিকামা মেলে নাসিকে, সেথায় গিয়ে চলো দাদু দেখুন হাসিকে, সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান, খাদু দাদু নাক হবে নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বন্ধুরা, আশা করি আপনাদের এই মজাদার ছন্দের ছড়াটি আপনার ভাল লেগেছে।
খুব ভালো।
আর আমি ভালো করার চেষ্টাও করেছি। আশা করছি ভাল লেগেছে। আর একটি ভাল লাগলে একটি লাইকও করে দেবেন।
বাবার সঙ্গে।
আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।